তো বন্ধুরা সবাই কেমন আছো? আমার আরও একটু নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা আজকে আমি কথা বলবো আর টাঙ্কির জং নিয়ে। দেখুন বন্ধুরা, এটি একটি জিক্সার গাড়ির টাঙ্কি। টাঙ্কিটা কেমন পরিমাণে জং পড়ে গেছে, ভিতরে কালো হয়ে গেছে। তো কালো হয়ে যাওয়ার পরে এত পরিমাণ জং পড়ে গেছে, গাড়িটা চালাতে বেশ সমস্যা হয়। সমস্যা বলতে গাড়ির কার্বোরেটরে এই জংগুলো চলে যায়, ওভারফ্লো করে, গাড়ি ধাক্কায় বা রেঞ্জ আপ ডাউন করে, চালাতে বিশাল সমস্যার সম্মুখীন হতে হয়। তো এক ভাই নিয়ে আসার পর টাঙ্কিটি আমি দেখার পর আমি 1 লিটার ব্যাটারির যেটা অ্যাসিড পানি বলে সেটা নিয়ে আসলাম। তো টাঙ্কিটা খোলার পর সেই অ্যাসিড পানিটা আমি পুরোটাই দেখুন বন্ধুরা টাঙ্কির ভিতরে ঢুকিয়ে দিচ্ছি এবং এটা সম্পূর্ণ ঢুকিয়ে দেওয়ার পর গাড়ির যে পুরাতন টাইমিং চেনগুলো আছে, আমি দুইটা পুরানো টাইমিং চেন সেই টাঙ্কিটার ভিতরে ঢুকিয়ে দিই। তো ঢুকিয়ে দেওয়ার পরে সেটাকে বেশ কিছুক্ষণ আমি টাঙ্কিটাকে ঝাঁকড়াই। ঝাঁকড়ানোর পর সেটাকে আমি আধা ঘন্টার মতো এক জায়গায় রেখে দিই। তো এক জায়গায় রেখে দেওয়ার পর আধা ঘন্টা পর আবার বেশ কিছুক্ষণ ঝাঁকড়াই। তো ঝাঁকড়ানোর পর আমার যেই কার ওয়াশ মেশিন আছে সেটা দিয়ে আমি প্রচুর স্পিডে ভিতরটা চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে পানি মারার চেষ্টা করি। তো পানি মারার পর এক পর্যায়ে দেখা যায় টাঙ্কিটা একদম ক্লিয়ার হয়ে গেছে, আগের মতো নতুনের মতো ঝকঝকা হয়ে গেছে। তো বন্ধুরা এখন বর্তমানে ইদানিং এই সমস্যাটা অধিকাংশ গাড়িতে দেখা দিতেছে। তো যাদের এই সমস্যা দেখা দিয়েছে ভাই, তারা একমাত্র জানে এটার যন্ত্রণা কতটা। তো যাই হোক, যেহেতু সমস্যা আছে সেটা সমাধানও আছে। তো যারা এই সমস্যায় ভুগতেছো তারা অবশ্যই আমার কাছে চলে আসো। আশা করি আমি এটা এমনভাবে পরিষ্কার করে দিব, তুমি 6 মাস আরামে চালাতে পারবে। 6 মাস আরামে চালানোর পর যদি আবার এই সমস্যা দেখা দেয় তাহলে হয়তো আবার একবার ওয়াশ করতে হবে। তো বন্ধুরা তোমরা যারা যারা এই তোমাদের যাদের যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা হয়তো আমার এখানেও আসতে পারো। আমার ঠিকানা হচ্ছে BM Honda servicing centre, Dhaka Keraniganj Konakhola Sakta. তো আমি সুজন চেষ্টা করব তোমাদের টাঙ্কিটি পুনরায়ের মতো ওয়াশ করে দিতে। তো বন্ধুরা যারা যারা আমার এখানে না আসতে পারো তারা হয়তো তুমি যেখান থেকে কাজ করাও সেখান থেকেও এই পদ্ধতিতে টাঙ্কিটা ওয়াশ করিয়ে নিতে পারো। একবার ওয়াশ করে নিয়ে দেখো, 6 মাস খুব অনায়াসে চালানো যাবে। আমি এই দেখো বন্ধুরা, একটি দাঁতের ব্রাশ দিয়ে এটা ওয়াশ করে দিতেছি। তো আমি এ পর্যন্ত প্রায় বেশ কিছু টাঙ্কির কি বলে ওয়াশ করে দিয়েছি। আসলে সবগুলাই সুন্দর হয়েছে এবং আগের মতো হয়ে গেছে। 6 মাসের মধ্যে আপনার তোমার টাঙ্কি হাত দিতে লাগবে না। তো বন্ধুরা যাদের যাদের এই সমস্যা রয়েছে আবারও বলছি, চলে আসো আমার এখানে, আমি এমনভাবে ওয়াশ করে দেব 6 দিব্যি চালাতে পারবে। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। আর যাদের এই সমস্যা রয়েছে তারা তো অবশ্যই আসবে। তো আমি বন্ধুরা এই শুধু টাঙ্কি নয়, বাইকের যে যাবতীয় সমস্যাগুলো রয়েছে আমি সব সমস্যাই সমাধান করার চেষ্টা করছি। তো বন্ধুরা, চাইলে আমার সাথে তোমরা মোবাইলেও যোগাযোগ করতে পারো। আমি স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা 7টা BM Honda servicing centre. আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে। আর যদি কারো এই সমস্যা থেকে।